হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করার মধ্যে প্রথম। হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হওয়ার মধ্যে প্রথম। হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবী হওয়ার মধ্যে প্রথম। হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার মধ্যে প্রথম। ইসলাম কবুলের পর আল্লাহর নবীর দরবারে 40,000 স্বর্ণ মুদ্রা যিনি দান করেছেন তিনি হচ্ছে সিদ্দিক আকবর। ইসলাম কবুলের পর অনেক সাহাবী যারা দাসত্ব বোধ করেছিলেন তাদেরকে ক্রয় করে আজাদ করেছিলেন তিনি সিদ্দিক আকবর। ইসলামের পক্ষে যিনি সর্বপ্রথম খানায়ে কাবার মধ্যে খুতবা দিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। জাহেলিয়া যুগে যিনি কখনো মিথ্যা কথা বলেননি তিনি হযরতে সিদ্দিক আকবর। জাহেলিয়া যুগে যিনি কখনো মদের বোতল হাতে নেননি তিনি হযরতে সিদ্দিক আকবর। জাহেলিয়া যুগে মূর্তির সামনে যিনি মাথা নত করেননি তিনি হযরতে সিদ্দিক আকবর। জাহেলিয়া যুগে যিনি বড় ব্যবসায়ী হয়ে মানুষের খেদমত করেছেন তিনি হযরতে সিদ্দিক আকবর। জাহেলিয়া যুগে যিনি বিচার আচার করতেন তিনি হযরতে সিদ্দিক আকবর। 18 বছর বয়সে যিনি ইসলাম কবুল করার স্বপ্ন দেখেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। ইসলাম কবুল করার পর আল্লাহর নবী যেদিন বলেছিলেন, ইয়া আবু বকর সিদ্দিক, আমি হিজরত করব, সেদিন থেকে বিছানার মধ্যে পিঠ যিনি লাগান নাই তিনি হযরতে সিদ্দিক আকবর। যিনি সারা রাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজার সাথে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন তিনি হযরতে সিদ্দিক আকবর। হিজরতের রাতে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে যার দুয়ার পর্যন্ত গিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। নবীজি যখন ছোট্ট করে ইয়া আবু বকর বলে ডাক দিতেন, সাথে সাথে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে যিনি হাজির হয়ে যেতেন তিনি হযরতে সিদ্দিক আকবর। হিজরতের রাতে নবীজিকে কাঁধে করে নিয়ে যিনি গারে সুরে গিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। সর্বপ্রথম যিনি গারে সুরে প্রবেশ করেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। গারে সুরে প্রবেশ করে যখন সেখানে দেখতে পেলাম অনেকগুলো গর্ত, নিজের কাপড় ছিঁড়ে গর্তগুলোর মুখ বন্ধ করেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। দুটি গর্ত মুখ বন্ধ করতে পারেন নাই, নিজের পা দিয়ে ওই গর্তগুলোর মুখ বন্ধ করেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। এসব ব্যবস্থা করেন যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গারে সুরের মধ্যে ডেকেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর, যার রান মুবারকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। বিষাক্ত সাপ দংশন করার পরেও অসহ্য যন্ত্রণা যিনি সহ্য করেছিলেন, তারপর ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে জাগ্রত করেননি তিনি হযরতে সিদ্দিক আকবর, যার চোখের পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি চেহারার মধ্যে পড়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়েছিলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বলতে লাগলেন, ইয়া আবা বকর, তোমার কি হলো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিষাক্ত সাপ দংশন করেছে। ওই দংশনের ক্ষতস্থানের জায়গায় পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুতু মুবারক লাগিয়ে যখন ওই ক্ষতস্থান থেকে বিষ পানি হয়ে গিয়েছিলেন তিনি হযরত সিদ্দিক আকবর। 2.5 দিন পর গারে সুরে থেকে যিনি সর্বপ্রথম বের হয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। উম্মে মাবুদের ঘরে নবীজিকে নিয়ে যিনি সর্বপ্রথম গিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। সম্পূর্ণ হিজরতের সফর সঙ্গী যিনি ছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। কুবার জমিনে গিয়ে নবীজিকে বসে যিনি সামিয়ানা টেনে ধরেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। কুবার মসজিদের ইট যিনি লাগিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। মসজিদে কুবা থেকে মদিনা মনোয়ারা গিয়ে দুজন এতিম থেকে যিনি মসজিদে নববীর জন্য মসজিদে নববীর জায়গা ক্রয় করেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। রিয়াজুল জান্নার জায়গা যিনি ক্রয় করেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে কোরআন বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররা ওয়া আলানিয়া, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে কোরআন বলেছে লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে কোরআন বলেছেন ওয়া সাদ্দাকা বিহিম, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে কোরআন বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে কোরআন বলেছেন ওয়া সায়ুজান্নাবুহাল আতকা, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে কোরআন বলেছে আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে কোরআন বলেছে ওয়া মা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে কোরআন বলেছে ওয়ালা সাউফা ইয়ারদা, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আনতা রফিক ফিল গার, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আনতা আতিকুল্লাহি মিনাল্লাহ, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন ওয়া সাহিবু আলাল হাউজ, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের মধ্যে থেকে যিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন তিনি হযরতে সিদ্দিক আকবর। আল্লাহর নবীর সাথে প্রতিটি যুদ্ধের মধ্যে যিনি ছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। উহুদের যুদ্ধের মধ্যে, উহুদের ময়দানের মধ্যে যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। হুদাইবিয়ার সন্ধির যিনি পরামর্শ দিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা শরীফের দিকে যিনি রওনা দিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। আল্লাহর নবী নবম হিজরিতে আমিরুল হুজ্জাজ করে যাকে সাহাবীদের উপর প্রদান করে হজের জন্য রওনা করেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। আকবর আফদালুল বাশার বাদাল আম্বিয়া, তিনি হযরতে সিদ্দিক আকবর, যার কথা বললে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিতেন তিনি হযরতে সিদ্দিক আকবর। যার ব্যাপারে মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাদের মধ্যে সবচেয়ে বড় বাহাদুর হচ্ছেন হযরতে সিদ্দিক আকবর। যার ব্যাপারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি ওনার সাথে আর জীবনে কোনোদিন প্রতিযোগিতায় আসব না, তিনি হযরতে সিদ্দিক আকবর। কাল কিয়ামতের ময়দানে মানুষের কলবে যার মহব্বত যাচাই বাছাই করা হবে, এই কাজটা করবেন হযরতে মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের কলবে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত যাচাই বাছাই করে পাসপোর্টে যিনি স্বাক্ষর করবেন তিনি হযরতে সিদ্দিক আকবর। জান্নাতের মধ্যে যার জন্য বিশাল জায়গা বরাদ্দ রয়েছেন তিনি হযরতে সিদ্দিক আকবর। আল্লাহর নবীর জীবদ্দশায় যিনি নামাজের মুসল্লায় ইমামতি করেছেন তিনি হযরতে সিদ্দিক আকবর। নবীজির ইন্তেকালের পর ভণ্ড নবীর বিরুদ্ধে যিনি দাঁতভাঙ্গা জবাব দিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। আল্লাহর নবীর ইন্তেকালের পর যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ যিনি ঘোষণা করেছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। যিনি সাহাবায়ে কেরামদের মধ্যে অত্যন্ত নম্র ভদ্র ছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। আল্লাহর নবীর ইন্তেকালের পর যিনি সর্বপ্রথম আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে গিয়েছিলেন তিনি হযরতে সিদ্দিক আকবর। কাল হাশরের মাঠে যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উঠবেন তিনি হযরতে সিদ্দিক আকবর। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতের রাগকে ফানি করার জন্য যার আমলনামা পেশ করা হবে তিনি হযরতে সিদ্দিক আকবর। অন্ধ আমি তোমার বেলায় বাছি বিচারের নাই উপায়, ডাকলো মদিনার মহারাজ সিদ্দিকী বলে তোমায়। অন্ধ আমি তোমার বেলায় বাছি বিচারের নাই উপায়, ডাকলো মদিনার মহারাজ সিদ্দিকী বলে তোমায়। যাচাই বাছাই যা করার রসুলুল্লাহ করেছে, খুশ নসিবের নসিবে।
খুশ নসিবের নসিবে সিদ্দিকে আকবর আছে, খুশ নসিবের নসিবের সিদ্দিকে আকবর আছে। বদ নসিবের নসিবের খবর নাই আমার কাছে, বদ নসিবের নসিবের খবর নাই আমার কাছে। খুশ নসিবের নসিবে, আরে খুশ নসিবের নসিবে সিদ্দিকে আকবর আছে, খুশ নসিবের নসিবে সিদ্দিকে আকবর আছে।